আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে এসেছি মাত্র এক আনা থেকে শুরু করে পাঁচ আনা পর্যন্ত দুর্দান্ত কিছু সুন্দর এবং হালকা কানের দুলের ডিজাইন নিয়ে। মাত্র এক আনা থেকে শুরু করে পাঁচ আনা পর্যন্ত দুর্দান্ত কিছু সুন্দর এবং হালকা কানের দুলের ডিজাইন নিয়ে। যেহেতু সামনে যেহেতু সামনে ঈদ, ঈদের সব কালেকশানে যারা প্রতিদিন ব্যবহার বা ছোট কোনো গিফটের জন্য কিছু খুঁজছেন, আজকে ভিডিও একদম আপনার জন্য। চলো একে একে করে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। তো গাইস, ফার্স্টে আমরা দেখবো খুবই সুন্দর একটা এলিগেন্ট দুল। এটা দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে। এটা রোজগার বা হচ্ছে যে কোনো অফিস আদালতের জন্য ব্যবহার করতে পারবেন। মাত্র দুই আনা দুই রতি আছে, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসে পড়ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট আর একটা দেখাচ্ছি, একদমই সাপ রিং, নতুন একটা কালেকশন। এটাও কিন্তু সেম ওয়েট অ্যান্ড সেম প্রাইজে আপনারা নিতে পারবেন। দারুণ একটা নিউ কালেকশন। এবারে দেখাবো পাতা স্টাইলের মধ্যে সুন্দর একটা কানের দুল। এটা দেখলে যে কেউ কারো ভালো লাগবে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা এটা ইউজ করতে পারবে। মাত্র দুই আনা দুই রতি আছে। এটা প্রাইসও পড়ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। খুবই দুর্দান্ত একটা কানের দুল। এখন দেখাবো আপনাদেরকে একুশ ক্যারেটে হলমার্ক করা একটা ঝুমকা কানের দুল। মাত্র দুই আনা দুই রতি থেকে তিন রতি দিয়ে এটা মেক করা যাবে। পঁচিশ থেকে ছাব্বিশ হাজারের মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। যারা এখানে বিয়ের জন্য খুবই কম ওয়েটের মধ্যে ঝাপসা বা কানের দুল খুঁজছেন তাদের জন্য আজকের এই সুন্দর কালেকশন। অনেকে দেখতে চেয়েছেন আপু পাঁচ থেকে ছয় আনা ঝুমকা কানের দুল বা ঝাপসা কানের দুল দেখান, তাদের জন্য আজকের এই সুন্দর কালেকশন। তো পাঁচ আনা কানের দুলের প্রাইসও পড়ছে একান্ন হাজার প্লাস। এরপর আরেকটা দেখাবো আপনাদেরকে পাশা ডিজাইন। যারা কিনা এই ঈদ উপলক্ষে মায়েদের গিফট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই সুন্দর কালেকশন। মায়েদের গিফট করলে কিন্তু খুবই খুশি হয়ে যাবে। এটার ওয়েট আছে অনলি পাঁচ আনা। পাঁচ আনা বর্তমানে প্রাইসও পড়ছে আপনার বাইশ কেজি হলে চুয়ান্ন হাজার প্লাস। এরপর দেখাবো আরেকটা সুন্দর কালেকশন, মাত্র তিন আনা পাঁচ পয়েন্ট আছে, সেক্ষেত্রে একচল্লিশ হাজার প্লাস পড়ছে। এত সুন্দর চমৎকার একটা ফ্লাওয়ার দ্বারা মেক করা হয়েছে, যারা কিনা অনেক কানে দুল খুঁজছেন তাদের জন্য। এরপর দেখাবো মাত্র তেরো হাজার তিনশো টাকার এই দুলটি। ওয়াও, কত সুন্দর লাগছে না, দেখে প্রেমে পড়ার মতো। যারা কিনা হচ্ছে স্কুলগামী কলেজগামী, যারা কিনা স্টুডেন্ট বাজেটে নিতে চান তাদের জন্য এই সুন্দর ইয়ারিংটি। তো এরপর হচ্ছে দেখাচ্ছি আরেকটা বড় সাইজের বাইশ ক্যারেটে হলমার্ক করা, মাত্র তিন আনা পাঁচ রতি বা তিন আনা তিন রতি দিয়ে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর পারফেক্টলি কানের দুল নিয়ে। এরপর আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, একুশ ক্যারেটে হলমার্ক করা আছে, মাত্র দুই আনা দুই রতি, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে আপনার চব্বিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। অনেকে সুসুতা কানে দুল দেখতে চান এবং আনকমন কিছু যদি দেখতে চান তাদের জন্য আজকের এই সুন্দর সুন্দর কালেকশন। তো এগুলো সুসুতা কালেকশনগুলো আপনার তিন আনা পাঁচ রতি দিয়ে মেক করতে পারবেন। এরপর আর একটা তিন আনা মিনি ঝুমকা দেখাচ্ছি। অনেকেরই মিনি ঝুমকাগুলো খুব বেশি লাইক করে থাকেন।
তো তিন আনা বর্তমান প্রাইস পড়ছে একত্রিশ হাজার প্লাস। এরপর দেখাবো বড় সাইজের একটা পৃথিবী ঝুমকা। তো যারাই কিনা হচ্ছে এই ধরনের ইয়ারিংগুলো খুঁজছেন তো তাদের জন্য আজকের সুন্দর কালেকশন। মাত্র পাঁচ আনা আছে এবং পাঁচ আনা বর্তমানে প্রাইস পড়ছে আনা থেকে চুয়ান্ন হাজার টাকা। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসার এবং প্রাইস কত সেটাও জানানোর চেষ্টা করি। বর্তমানে স্বর্ণের ভরি আপডেট আপনাদেরকে জানিয়ে থাকি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা কিনা হচ্ছে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর দেখাবো আরেকটা পৃথিবী ঝুমকা, একুশ ক্যারেটের হলমার্ক করা আছে, মাত্র ছয় আনার মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজার প্লাস পড়বে এরকম পৃথিবী ঝুমকা বানাতে গেলে। আর যেটাই কিনা পছন্দ হবে সেটা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে আপনাদের কিন্তু সুন্দরভাবে মেক করে দিবে। আমার আজকের এই ভিডিও থেকে যদি আপনাদের পছন্দ না হয়ে থাকে তো আদার্স আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে যেগুলোতে আপনারা যেগুলো ভিডিও দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো গাইস এরপর আরেকটা দুল দেখাচ্ছি, এটার ওজন আছে অনলি পাঁচ আনা, দাম পড়ছে বর্তমান প্রাইস অনুসারে চুয়ান্ন হাজার সামথিং। তিন আনা ওজনের আরেকটা কাঠবিড়ালি দুল দেখাচ্ছি, এটার নাম নাকি কাঠবিড়ালি, ও মাই গড। তো তিন আনার মধ্যে আপনারা এই কাঠবিড়ালি দুলগুলো বানিয়ে নিতে পারবেন। তিন আনা বর্তমানে প্রাইস পড়ছে আপনার সাড়ে একত্রিশ হাজার প্লাস। এরপর আমি একটা পৃথিবী ঝুমকা দেখাচ্ছি, মাত্র সাত আনা আছে, এত বড় সাইজ আর আমার দেখতে যে ভালো লাগছে। বিয়ে উপলক্ষে আপনারা বানিয়ে নিতে পারবেন। আপনারা চুয়াত্তর থেকে ছিয়াত্তরের মধ্যে, ছিয়াত্তর হাজারের মধ্যে এই ধরনের পৃথিবী ঝুমকা আপনারা বানিয়ে নিতে পারবেন। এরপর দুই আনার মধ্যে ফুল সেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, বিশ হাজার আর পাঁচশো একুশ হাজারের মধ্যে এই ধরনের টপ সহ ইয়ারিংগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। এরপর দেখাচ্ছি আর একটা পৃথিবী ঝুমকা, মাত্র আট গ্রাম আছে, খুবই সুন্দর একটা এলিগেন্ট দুল। যারাই কিনা বিয়ে উপলক্ষে বা বড় সাইজের ঝুমকা কানের দুল খুঁজছেন তো এই স্টাইলটা আপনারা মেক করে নিতে পারেন। যারা কিনা হচ্ছে ছোট দিয়ে রিং চাচ্ছেন এবং পাতা স্টাইলের মধ্যে বিভিন্ন স্টাইল থাকবে বা উপর কানে দুল খুঁজছেন তাদের জন্য আজকের এই সুন্দর সুন্দর এতগুলো রিং স্টাইল। তো এরপর তিন আনার মধ্যে একটা সুসুতা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা সুসুতা কালেকশন। যারা কিনা হচ্ছে গিফট পারপাসে আপনাদের ওয়াইফকে দিতে পারেন বা সন্তানদের গিফট করতে পারেন। তো এই স্টাইলটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা স্ক্রিনশট বা হচ্ছে শেয়ার দিয়ে রেখে দিতে পারেন। নেক্সট আর একটা দেখাচ্ছি মিনি ঝুমকা, মাত্র তিন আনার মধ্যে একটা মিনি ঝুমকা কালেকশন। এরপর দেখাবো আপনাদেরকে মাত্র আট আনা ওজনের মধ্যে একটা ঝুমকা কালেকশন। ওয়াও, কত সুন্দর লাগছে না? মাত্র পঁচাশি হাজার প্লাস পড়ছে এই ঝুমকা কালেকশন বানাতে গেলে। তিন আনা হচ্ছে একটা সুসুতা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর নিউ একটা কালেকশন, অনলি সাড়ে একত্রিশ থেকে বত্রিশ হাজার টাকা পড়ছে। এরপর পৃথিবী ঝুমকা আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র তিন আনা প্লাস পড়ছে এটা। তো সেক্ষেত্রে বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা হলে আপনারা এই ধরনের পৃথিবী ঝুমকা আপনারা বানিয়ে নিতে পারবেন। এরপর বাচ্চাদের জন্য আরেকটা দুল দেখাচ্ছি, বা টপ হিসেবে বড় রাইস করতে পারবেন এক আনা।
তিন রতি আছে। খুবই সুন্দর, তাই না? মাত্র দুই আনা দুই রতি দিয়ে আরেকটা সুসুতা কালেকশন দেখাচ্ছি। চমৎকার একটা সুসুতা কালেকশন। এগুলো বানাতে গেলে আপনাদের দাম পড়বে চব্বিশ হাজার থেকে সাড়ে চব্বিশ হাজার এরকম আর কি। এরপর দুই আনার মধ্যে আরেকটা টপ দেখাচ্ছি, যারা কিনা টপ লাভার এবং টপ খুব পছন্দ করেন তাদের জন্য মাত্র দুই আনা আছে, সেক্ষেত্রে সাড়ে বিশ থেকে একুশ হাজার টাকা পড়ছে। তো বন্ধুরা, আজকে ডিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্ট করেন। Thanks for watching my video.